নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন আপডেট, যে আপডেটটা অবশ্যই আপনাদের কতগুলো প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনারা ক্রমাগত করে চলেছেন, সেই প্রশ্ন থেকে কিছু প্রশ্ন আমি বাছাই করেছি এবং আজকে যে রাস্তাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 312 national highway 312 রাস্তাটার অবস্থা কেমন, আপডেট কেমন, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে একটু বলবো লাইক আর শেয়ার দয়া করে অবশ্যই করবেন। চলুন আমরা বিস্তারভাবে আলোচনায় যাই। প্রশ্ন করেছেন আব্দুল কাদের মহাশয়, জয় দা এবং রাকেশ ঘোষ, মালবিকা মল্লিক চৌধুরী। এদের প্রত্যেকেরই বক্তব্য হচ্ছে যে 312 টেন্ডার আগে ডাকা হয়েছিল, এখন কি কোনো টেন্ডার ডাকা হয়েছে? কিছু ইউটিউবারদের মুখে আমরা শুনছি যে টেন্ডার ডাকা হয়েছে, এটার সত্যতাটা কতটা আপনি একটু বলবেন। তো এই প্রসঙ্গে বলতে গেলে আমি বলবো যে না, নোটিফিকেশন জারি হয়েছে ওটা সার্ভের জন্য। সার্ভের জন্য মানে কি, যখন কোনো রাস্তা তৈরি হয় বা কোনো একটা রাস্তা যখন সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার যখন মাপজোপ শুরু করে, সার্ভ করে, ল্যান্ড মার্কিং করে, মানে কোন কোন জায়গার উপর দিয়ে যাবে, এই মার্কিংগুলো যখন করে, করার পর যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যখন একটা শিডিউল রূপে পৌঁছায়, তখন সেটা কোনোদিন ক্যান্সেল হয় না। বিকল্প রাস্তা ব্যবহার বা বার করার জন্য তারা বারবার সম্মিলিত হয় বা প্রচেষ্টা করে, স্থানীয় প্রশাসনদের সাহায্য নেয়। এক্ষেত্রে 312 রাস্তাটা চওড়াকরণ বা ফোর লেন, চওড়াকরণ বা ফোর লেন যেখানে যেরকম হবে সেরকমভাবে তারা ল্যান্ড মার্কিং করার আবার শুরু হবে বলে প্রাথমিক ধারণা আমাদের প্রত্যেকেরই। এরপরে প্রশ্ন করেছেন নদিয়ায় প্রসাদ বেরা, রাজু শেখ, রশিদ আলম এবং রাজেশ দাশগুপ্ত। এরা প্রত্যেকেই জানতে চেয়েছে রাস্তাটি কি নতুন করে হবে না যে পুরনো রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর ওপর দিয়ে যেটা NH12 হয়েছে সেরকম 100% কারেক্ট। NH12 যেরকম চওড়াকরণ হয়েছে, ডবল লেন হয়েছে, ঠিক সেই রকমভাবেই 312টা বা 312 রোডটাও ওরকমভাবেই হবে, ওই একই রোড, ওরকম চওড়া, ওরকম তার সাসপেন্স থাকবে, তার বাইপাস থাকবে, তার ওভারব্রিজ থাকবে, সমস্ত কিছু ওই যে নতুন যে 12 রাস্তাটা তৈরি হচ্ছে ওইটার মতো না। এর ফলে কি হচ্ছে যে বিস্তীর্ণ শহর রয়েছে, শহরের ভিতর দিয়ে যেতে গেলে প্রচুর পরিমাণে বাড়িঘর ভাঙা পড়বে। সেই কারণে জনবহুল এলাকায় বাইপাস তৈরির ক্ষেত্রে ল্যান্ডমার্কিংয়ের কাজ শুরু হবে বলে একটা মত প্রকাশ করেছে সেন্ট্রাল হাইওয়ে অথরিটি। এটা আপনারা প্রত্যেকেই জানেন। এরপরে আর একজন প্রশ্ন করেছেন মুর্শিদাবাদ থেকে, যে বাসার শেখ, লালু মিয়া, আচ্ছা মদন পেয়ারি আর কৃষ্ণরাম সরকার, এদের কতটা মানে প্রশ্ন আছে শুনলে আপনারা সত্যি একটু অবাক হয়ে যাবেন। এদের প্রশ্ন হচ্ছে কৃষ্ণনগর থেকে রাস্তাটা জলঙ্গি পর্যন্ত আসছে দাদা, তা জলঙ্গি পেরিয়ে যে সাগরপাড়া, তারপরে পাতিয়াড়া, দেবাইপুর হয়ে কি লালগোলা যাবে? প্রশ্নটা কিন্তু খুব একটা স্বাভাবিক প্রশ্ন। এ প্রশ্নের উত্তরে শুধু এটুকু বলবো যে দাদা, বিষয়টা খুবই মানে সেন্সিটিভ বিষয়, এ নিয়ে আমি কোনো মত প্রকাশ করব না। যেটুকু ওল্ড 312 নোটিফিকেশন জারি আছে সেই অনুসারে এই রাস্তাটি জলঙ্গি থেকে একবারে মানে মুর্শিদাবাদ সদর হয়ে লালগোলায় গিয়ে মিশবে। জাস্ট এটুকু আমি আপনাদেরকে আপডেট দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নোটিফিকেশন জারি হয়েছে, এটা আপনিও জানেন, আমরাও জানি। ল্যান্ডমার্কিং নতুন করে আবার শুরু হবে, আবার জরিপ কার্য বা সার্ভার কাজ চলছে বা চলবে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ প্রকাশ।